আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমত আর আপনাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। তো আজকেও চলে আসছি বরাবরের মতো নতুন আর একটা অসাধারণ মাছ ধরার ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদেরকে দেখাবো এই ভাইয়ের মাছ ধরা। সে কত দক্ষ শিকারী আপনারা একটু পর প্রমাণই পেয়ে যাবেন। তো চলুন দেখা যাক কি হয়। যে হিট করে দেখুন কিভাবে। ওরে আপনাদেরকে একটু টোপগুলো ভালোভাবে দেখাই, এখানে কি কি টোপ ব্যবহার করতেছে। এইখানে ফিড আছে মাছকে দেওয়ার জন্য, আর এখানে পিঁপড়ার ডিম। আর ভাই এটা কি
ডিম।
কিসের ডিম এটা?
ও ওটা হচ্ছে রুটি প্লাস ছাতু।
ওর রুটি, রুটি ছাতু না? আর এটা তো পিঁপড়ার ডিম। আর এটা ভাই
এটা একটা মশলা।
ও মাছ মারার জন্য না, মাছ আকর্ষণ করে। তো দেখতে পাচ্ছেন যে ভাইয়ের হাতে কয়টা বড়শি, একটা দুইটা তিনটা বড়শি আছে, তিনটাই। ভাই এই বড়শির নাম কি?
এটা
হুম,
হুইল ছিপ বলে এটাকে, রিল বলে
ওই সিপ না? হুম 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 ঠোকমুখ দিছে নাকি দু একটা?
না।
হুম। আর এই যে এখানে এইভাবে মাছ মারতেছে বোতল দিয়ে, যে এই পাশে একটা, এই পাশে একটা, আর এই যে একটা আছে। এখানে এর এর আগেও আগায়ও বসি আছে, বড়শিতে আধার কাটা এগুলো ফেলা। দেখা যাক মাছ হয় ওঠে কিনা। নতুন করে গাঁথবেন না। আপনারা দেখেন এই মাছ মারার জন্য এই আদার কিভাবে গাঁথতে হয়। মানে এই আদারগুলো হচ্ছে বড় মাছকে আকর্ষণ করে, বড় মাছ ধরার জন্য বিশেষ করে এইভাবে আদার গাঁথা হয়। রুটি ছাতু, ওইখানে ওই রুটি ছাতু মাখার ভিতরে এখন পিঁপড়ার ডিম মাখালো। দেখেন আপনারা কিভাবে বড়শিতে আটকানো হয় টোপগুলো। বড়শি আছে অনেকগুলো, কেবল একটাই গাঁথা হয়েছে, আরো আছে মনে হয় তিনটা না ভাই? তিনটা আছে আরো।
এটা কি মাছ মারার টোপ?
এটা এখানে রুই, মৃগেল,
ও রুই, মৃগেল, শোল।
তারপরে যে শোল টোল ধরার জন্য যে নুডলসও দিয়ে আছে।
ও আচ্ছা আচ্ছা, মানে বড় মাছ, বেশি বড় মাছ ধরার জন্য এই টোপ না?
হুম, যে মাছে খায়।
ও আচ্ছা, আর ছোট মাছ তো খাওয়া সম্ভব না।
ছোট মাছে যে ঠোকাই ঠোকাই আদাত নষ্ট করে।
হুম হুম, টুকাই নষ্ট করে। এখানে হচ্ছে কেঁচো, আদার গাতা ঠেলা আছে, কষ্ট আছে।
যে মাছ আছে কিন্তু
তো খায় না কে?
সারাদিন ছিল কোনো, মাত্র হচ্ছে সূর্য উঠলো, বিকেল চারটার সময় মাত্র সূর্য উঠছে।
হুম হুম হুম, শীতের দিন তো আরো হয়ে গেছে গাতা,
হুম,
আদার গাতা কমপ্লিট। এখন আবার বড়শি ফেলা হবে পানিতে। বন্ধুরা দেখেন কিভাবে বড়শি ফেলে পানির ভিতরে। ওইখানে পড়লো বড়শিটা।
মাছ মারার কত পদের কৌশল অবলম্বন করতেছে ভাই। কি আনবো ভাই? কি কয় ভাই, লুরিস নাকি?
ঠিক আছে।